প্রতি বছর রবিউল আউয়াল মাস আসলেই একদল লোক মিছিল নিয়ে বের হয়ে আর স্লোগান দেয়, বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম। এখানে বিশ্বনবীর আগমন বলতে কি বোঝালেন এটা আমার পরিষ্কার বোঝা আসে নাই। দুইটা অর্থ হতে পারে। একটা অর্থ হলো মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আগমন, আর একটা অর্থ হতে পারে আমাদের মিছিলে বিশ্বনবীর আগমন। বিশ্বনবীর আগমন বলতে কয়টা অর্থ? একটা মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আগমন, আর একটা হলো মদিনা শরীফ থেকে আমাদের মিছিলে আগমন। যদি প্রথম অর্থে বলে থাকি বিশ্বনবীর আগমন, মায়ের গর্ভ থেকে এই পৃথিবীতে আমাদের নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম জানাইলাম, তাহলে আগমন করলেন কবে আর স্বাগতম জানাইলেন কবে? আমি আপনাদের এখানে আগমন করলাম আজকে থেকে 6 মাস আগে, আর 6 মাস পরে যদি আপনারা আগমনের শুভেচ্ছা স্বাগতম জানান তাহলে বিষয়টা কেমন হয়? এগুলো হলো কাণ্ড জ্ঞানহীন ব্যাপার। এমন কাণ্ড জ্ঞানহীন ব্যাপার আমাদের সমাজে ঘটে কেন? সিরাতুন নবীর অধ্যায়গুলো না জানার কারণে, না বোঝার কারণে। আর যদি বলা হয় 1500 বছরের আগমন, 1500 বছর আগে আমাদের নবী মায়ের গর্ভ থেকে আগমন করেছিলেন, সেই আগমনের স্বাগতম আমরা বলিনি। আমরা বলেছি আমাদের জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর মিছিলে নবী আগমন করেন, এজন্য স্বাগতম। এইটা যদি অর্থ ধরা হয়, এই অর্থে যদি বলা হয় বিশ্বনবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, তাহলে আপনাদের জশ্নে জুলুসে যে নবী আগমন করেন এই কথাটা পাইলেন কোথায়? পরিষ্কার ভাষায় হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া ফি রিওয়ায়াতিন ক্বাল ইউসাল্লুন। নবী রাসূলগণকে দাফন করা মাত্রই আল্লাহ জীবিত করে দেন। জীবিত হওয়ার পর থেকে তারা রওজা শরীফের ভিতরেই থাকেন। এখানে দুইটা কথা, একটা হলো দাফন করার পর মৃত থাকেন না, জীবিত হয়ে যান। এই কথাটা লা মাযহাবিরা মানে না। তারা বলে রওজা শরীফের ভিতরে নবী মুর্দা আছেন। কাজেই আপনারা যা মনে করেন লা মাযহাবিরা শুধু বুকে হাত বাঁধা আর বারবার হাত তোলা আর আমিন বলা নিয়ে ইখতিলাফ করে, আর কিছু আপনাদের জানা নাই। এদের এই ইখতিলাফগুলো আসল ইখতিলাফ নয়।
লা মাযহাবিরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে যত ইখতিলাফ করে থাকে, এর মধ্যে একটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীগণ রওজা শরীফের ভিতরে জীবিত আছেন। লা মাযহাবিদের আকীদা হলো নবীগণ রওজা শরীফের ভিতরে মুর্দা আছেন, মরা অবস্থায় আছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফি কুবুরিহিম, জীবিত হয়ে নবীগণ আপন আপন রওজা শরীফের ভিতরে থাকেন, জীবিত হওয়ার পর থাকেন রওজা শরীফের ভিতরে। আপনি যে শুভেচ্ছা স্বাগতম জানালেন, তো আপনার স্বাগতম হওয়ার অর্থ কি? বিশ্বনবীর আগমন, কোথাকার আগমন? মিছিলে। নবী বলেন রওজা শরীফের ভিতরে তোমার মিছিলে আগমনটা পাইলে কোথায়? এই সমস্ত মূর্খতা, এই সমস্ত জাহালাত মুসলমান সমাজে আজও পর্যন্ত চলে কেন? সিরাতুন নবীর অধ্যায়গুলো জানে না বলে। অজানাটা অজানাই থাকা দরকার নয়, বরং কিছুটা জানা থাকা দরকার আমাদের। তাই আমাদের সিরাতুন নবীর অধ্যায়গুলো বুঝবার জন্য, জানবার জন্য আজকে এই আয়াতটা তেলাওয়াত করেছি। আর কেউ কেউ বলেন যে রাসূলের জন্ম উপলক্ষে একটা অনুষ্ঠান করে, সেই অনুষ্ঠানে তারা হঠাৎ করে দাঁড়িয়ে যায়। অনুষ্ঠানটাকে মিলাদ শরীফ বলা হয়, আর দাঁড়ানোটাকে কিয়াম বলা হয়। কিয়াম আরবি শব্দ, এর অর্থই হলো দাঁড়ানো। যদি জিজ্ঞাসা করা হয় কেন দাঁড়ালেন, তারপরে নবীকে সম্মান করার জন্য দাঁড়িয়েছি। যদি জিজ্ঞাসা করা হয় নবীকে সম্মান করার জন্য দাঁড়ানোর এই রীতি পাইলেন কোথায়, তারা বলে বাবাকে সম্মান করার জন্য যদি দাঁড়াইতে পারি, আমার শ্বশুরকে সম্মান করার জন্য যদি দাঁড়াইতে পারি, আমার পীরকে, আমার উস্তাদকে সম্মান করার জন্য যদি দাঁড়াইতে পারি, নবীকে সম্মান করার জন্য কেন দাঁড়াবো না, দাঁড়াইতে পারবো না কেন? এই কথাগুলো কোরআন শরীফের কোন সূরার কত নম্বর আয়াতের তর্জমা, হাদিসের কোন কিতাবের কত পৃষ্ঠার হাদিস, এগুলো সব মন গড়া যুক্তি। মন গড়া যুক্তি দিয়ে নবীর মর্যাদা হয় না। নবীর মর্যাদা আল্লাহ কোরআনে যথেষ্ট পরিমাণ দিয়ে দিয়েছেন। মন গড়া যুক্তি দিয়ে আপনার মন গড়া যুক্তির জন্য কিছুই বাকি রাখেননি। নবীর মর্যাদা বিবরণ নবীর হাদিসে যথেষ্ট পরিমাণ দিয়েছেন। আপনার মন গড়া যুক্তির জন্য কিছু বাকি রাখে যাননি। এবার দেখেন মন গড়া যুক্তির গণত্ব কি। আমার বাবাকে সম্মান করার জন্য আমি দাঁড়াইতে পারি, আমার শ্বশুরকে সম্মান করার জন্য আমি দাঁড়াই, আমার উস্তাদকে সম্মান করার জন্য আমি দাঁড়াই, অবশ্যই আমিও করি ঠিক। আমার কথাগুলো হলো আমার মান্য ব্যক্তিকে সম্মান করার জন্য আমরাও দাঁড়াই, আপনারাও দাঁড়ান। আসলে ওই ব্যক্তি আসলে নাকি না আসলে, আসার পরে তাকে দেখলে তারপরে দাঁড়ান। আপনারা যে নবীকে সম্মান করার জন্য দাঁড়ালেন, নবী আসলেন কখন, আপনারা দেখলেন কখন? সুতরাং এই দলিলগুলো মন গড়া যুক্তি, মন গড়া যুক্তি তো হইল না।